হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। ভাই, অবশেষে কিন্তু বাংলাদেশ পুলিশে নতুন একটি সার্কুলার নিয়ে আসতেছে বাংলাদেশ পুলিশ। এক্ষেত্রে কিন্তু বলতে পারবেন না বাংলাদেশ পুলিশ এসএসসি পরীক্ষায় পাশ করে বাংলাদেশ পুলিশের চাকরি পেয়েছেন। এখন যদি আপনাকে বাংলাদেশের পুলিশ বাহিনীতে যোগদান দিতে হয়, অবশ্যই এইচএসসি পাস লাগবে এবং বয়স সীমা হতে হবে 18 থেকে 22 বছর। চলুন দেখে নিই এখানে বাংলাদেশের কি কি বাংলাদেশ পুলিশের নিয়োগ প্রক্রিয়া চেঞ্জ করেছে। চলুন শুরু করা যাক। আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে ইম্পর্টেন্ট একটা ভিডিও। পুলিশ সংস্কার, নতুন বাংলাদেশ পুলিশ নিয়োগ পুলিশ 2025, এইচএসসি পাস পুলিশ কনস্টেবল, বয়স হতে হবে 18 থেকে 22 বছর। ভাই, যারা বাংলাদেশ পুলিশে আগে আবেদন করতেন, তাদের কিন্তু আপনার ইয়ে লাগতো, কি জানি কয়, আপনারা কিন্তু আগে এসএসসি পাস হলেই কিন্তু আবেদন করতে পারতেন। আগের যে বিষয়টা আমি বলতেছি, বর্তমান বিষয়টা বলবো না। বর্তমানে বাংলাদেশ পুলিশের নিয়োগে যেই যে পরিবর্তন আসছে সব বিস্তারিত বলবো আজকের এই ভিডিওটা। কিন্তু ভাই, আর পারবেন না আপনারা এসএসসি পাশে পুলিশ হতে। এখন যদি আপনাকে পুলিশ হতে হয়, অবশ্যই এইচএসসি পাস লাগবে এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসি পাস, এবং বয়স সীমা কিন্তু বাড়ানো হয়েছে। যেমন আগে বাড়ার ছিল হচ্ছে 18 থেকে 20 বছর, এখন কিন্তু 18 থেকে আপনার 22 বছর পর্যন্ত করা হয়েছে। আগে যখন আপনারা এইচএসসি পরীক্ষা দিয়ে পাশ করতেন, আপনার কিন্তু এইচএসসি পরীক্ষায় 2.50 পেলে কিন্তু আবেদন করতে পারতেন। এখন কিন্তু আপনার বাংলাদেশ পুলিশে যে পরিবর্তন নিয়ে আসছে সেটা হচ্ছে ভাই, অবশেষে কিন্তু বাংলাদেশ পুলিশ সংস্কারের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম আপনাদের মাঝে। ভাই, অনেক আকাঙ্ক্ষা কুলাঙ্ক্ষা সব কিছুর পরে কিন্তু বাংলাদেশ পুলিশের পরিবর্তন এনেছে বাংলাদেশ পুলিশ বাহিনী। এতে ধন্যবাদ জানাই বাংলাদেশ পুলিশ বাহিনী যারা এই সংস্কারটা করেছে। চলুন দেখে নিই এখানে আপনি পুলিশ কনস্টেবল হতে গেলে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে। শিক্ষাগত যোগ্যতা বললাম, আপনার কিন্তু সরাসরি এসআই পদেও কিন্তু আবেদন করতে পারবেন না। এখানে কিন্তু শুধু শুধু পুলিশ কনস্টেবল ও ইন্সপেক্টর পদে কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়া আর বাংলাদেশ পুলিশে আবেদন করতে পারবেন না। যেমন আগে কনস্টেবল আবেদন করা যেত, এসআই আবেদন করা যেত, এটা কিন্তু এখন আর বর্তমানে আবেদন করতে পারবেন না ভাই। চলুন দেখেন এখানে কনস্টেবলের গ্রেড কত দেওয়া হয়েছে। আগে ছিল 17তম গ্রেড, এখন কিন্তু হয়েছে 16তম গ্রেড। এখানে আপনি শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসি পাস সমমান শিক্ষানবিশ 2 বছর, মৌখিক পরীক্ষা 1 বছর।
মানে আপনি যদি মানে আপনার যে পদে জয়েন করবেন এবং নায়েক পোস্টে কিন্তু আপনি শিক্ষা কনস্টেবল থেকে কিন্তু 1 বছর পরে মানে 3 বছর চাকরি পরে কিন্তু আপনি কনস্টেবল থেকে নায়েক পদ হতে পারবেন। এবং এসআই এর ক্ষেত্রে এসআই নিরস্ত্র থেকে আপনার নায়েক পদ থেকে কিন্তু 3 বছর পড়াশোনা করলে কিন্তু গ্র্যাজুয়েশন, 3 বছরের মধ্যে গ্র্যাজুয়েশন প্রাপ্ত হলে কিন্তু আপনি কিন্তু এসআইও হতে পারবেন। ভাই, বাংলাদেশ পুলিশ বাহিনীতে জব অবশেষে কিন্তু বাংলাদেশ ইন্সপেক্টরও কিন্তু আপনার সেম কোয়ালিটি, চাকরির 6 বছর হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। ভাই, অবশেষে কিন্তু বাংলাদেশ পুলিশ কনস্টেবলের সংবিধান চলে এসেছে। তো আগের নাকি না আগের মতো আর কেউ বলতে পারবে না যে বাংলাদেশ পুলিশ এসএসসি পাস। এখন কিন্তু ভাই শিক্ষাগত যোগ্যতা বেশি দিয়েছে, তারপরে আপনার বয়স সীমা বেশি দিয়েছে। তো যারা যারা ভাই বাংলাদেশ পুলিশে আবেদন করতে চান, অতি শীঘ্রই ভাই, অতি শীঘ্রই ভাই প্রিপারেশন নিতে থাকুন। অবশ্যই ভাই আপনি বাংলাদেশের পুলিশের একজন সৈনিক হতে পারবেন। আর সবাইকে ধন্যবাদ। আর আমার চ্যানেল নতুন হলে ভাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।